কাটলে সেটা
বিয়ার দেখেন কালা কালা গোদা বাজছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আমরা মাছ ধরতে এলাম সকাল সকাল। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা এই চাইগুলো তুলতে এলাম। আজকে অনেক সকালবেলা আমরা এই মাছগুলো তুলতে আইছি। দেখি আজকে আমরা কি মাছ পাই।
আলহামদুলিল্লাহ।
আশা করি বড় একটা মাছ পাবো ইনশাল্লাহ। দেখো এদিক দেখো বিয়ার, দেন কত বড় মাছ বাজে।
দগরি
এদিকে এদিকে
একটা স্যাঙ্গের একটা দগরিস।
দেখা দেখেন বিয়ার্স, কত বড় একটা চেউয়া মাছ বাজছে। দেখেন কত বিশাল একটা চেউয়া, প্রায় ওজন হবে ধরেন দুইশো গ্রামের মতন। আর ইমাছ বাজছে, চিংড়ি মাছ ছাড়াও
তুমি কইছো না বড় একটা মাছ
পাইলে যায়।
আর বাইরে কি তোমার মাইকে বেন হাত লেগে হাফ
দেখো দেখেন বিয়ার্স, দেখেন
তাই ধর আর দিকে দেখা
বিয়ার্স আর একটা সাইড তুলতে আইছি, দেখছি এই সাইডে আমরা কি মাছ পাই।
তাই ভরাইতে পারিনি, চাইতে পারিনি।
বিয়ার্স অনেকগুলো মাছ বাজছে, দেখছেন আলহামদুলিল্লাহ। দেন কতগুলো মাছ বাজছে বিয়ার্স। আমাদের খাদার ভিতরে অনেক মাছ আছে। দেখেন আমাদের খাদার ভিতর মূলত প্রচুর পরিমাণ কাড়ালি, গোদা এইসব মাছ থাকে। অনেকে কমেন্ট করেন এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হলো বরিশালে বরগুনা জেলায়। আমাদের ওই পাশে পায়রা নদী আর এই পাশে হইল বিষখালী নদী, মাঝখানে আমরা পড়ছি। বিয়ার্স দেখি আমরা এই সাইডের ভিতর কি পাই। এই সাইড হলো কচুরির মুখে, কচুরির মানে কচুরির সামনে বোয়াল মাছ। হ্যাঁ বিয়ার দেখেন এর ভিতরে অনেক মাছ বাজছে। দেখেন কাঁকড়া আর অনেক মাছ বাজছে এটার ভিতরে।
দেখেন ভিউয়ার্স কাটালি মাছ বাজছে ছাড়া। ভিউয়ার্স সাইডে অনেকগুলো মাছ বাজছে।
কাটলে সেটা
ভিউয়ার্স দেখেন কালা কালা গোদা বাজছে।
কালকে মতো
ভিউয়ার্স দেখে এটা কি মাছ পাই, আশা করি একটা বড় মাছ পাবো। বল বল দেখা। ভিউয়ার্স এটা একটা বড় মাছ বাজছে, বেশ শোল মাছ বাজছে ভিউয়ার্স। দেখেন এই শোল মাছ, আলহামদুলিল্লাহ সারা।
এটা তুলবো না।
এর অনেক মটকা মাছ বাজছে এইটাও। বিহার কত করে মটকা মাছ বাজছে, মটকা ছাড়া।
এত মই ইতে এত মই ডাঙ্গে খুব হয়ে গিয়ে ভাই।